ডক্টর লুজার রয়েছে প্রত্যেকে আসল নামটা ভুলে এই নামটাই তোমায় চেনে আমি প্রথম দেখেছিলাম যে আরজিকর ইস্যুতে প্রথম ফেসবুক পোস্ট এবং আরজিকর ঘটনার আগেও একাধিক বিষয় নিয়ে ডাক্তারদের কোনো কিছু হলেই ডক্টর লুজার কিন্তু লেখে আমি আর একটা কথাও বলি যখন আমার রিপাবলিক বাংলা থেকে আমন্ত্রণ এলো তো আমি প্রথমে একটু সংশয় বোধ করছিলাম যে পুজোয় আড্ডা হোকে যাব কি যাব না কিন্তু তারপরে ভাবলাম যে যাওয়াটা এই কারণে প্রয়োজন কারণ না গেলে এটা বোধহয় বলা যাবে না যে উৎসবে আমরা ভুলছি না মল্লিকা সেনগুপ্তর লেখা একটি কবিতা মেয়েটির নাম দুর্গা সরেন বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরাজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছ না স্যারটা নোংরা বটেক কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ছাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারী হবেই বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে ব্রতে পণ্যব্রতে ব্রতে মোহমুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেধা পাটেকার পিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যার আঁধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে আমার দুর্গা কাস্তে হাতুরি আউ স্থানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণিসাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম মা তুঝে সালাম দুর্গারা এভাবেই বাঁচতে শিখে যায় নিজেদের শর্তে কোনো শর্তে তাদেরকে বাঁধা যায় না যারা বাঁধার চেষ্টা করে তারা তো আদতে মূর্খামি করে তাই না বিনোদা প্রতিবাদের সঙ্গে দুর্গোৎসবের সম্পর্কটা কিন্তু দীর্ঘকালের দীর্ঘকালের এবং আমি একটা উদাহরণ আজকে দিচ্ছি তখন ব্রিটিশ শাসন চলছে কাজী নজরুল ইসলাম তখন ঝাঁপিয়ে পড়েছেন আন্দোলনে আমরা সকলে জানি যে উনি ধুমকেতু নামে একটি পত্রিকা সম্পাদনা করতেন আনন্দময়ীর আগমনে নামে একটি কবিতা তিনি লিখেছিলেন যে কবিতাটি ধূমকেতু পত্রিকায় প্রকাশ হওয়ার পর ব্রিটিশ সরকার এতটাই ভীত হয়ে যায় যে তাকে মানে কাজী নজরুল ইসলামকে এক বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে ভারতবর্ষে এই প্রথম কোনো একজন কবি কবিতা লেখার অপরাধে এক বছরের সশ্রম কারাদণ্ড দণ্ডিত হয়েছিলেন এবং সেই কবিতার আমি জাস্ট প্রথম কয়েকটা লাইন যদি শোনাই তোমরা বুঝতে পারবে যে তার মানে যে কবিতাটা উনি তখন লিখেছিলেন তার কয়েক মাস পরেই ছিল দুর্গাপুজো এবং তিনি এই আন্দোলনে এই প্রতিবাদে কীভাবে মা দুর্গাকে ডাকছেন সে তোমরা শুনলে বুঝতে পারবে কয়েকটা লাইন আমি পড়ছি আনন্দময়ীর আগমনে কবিতার নাম ছিল আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চাঁড়াল শিশুদের মারছে চাবুক বীর যুবাদের দিচ্ছে ফাঁসি ভূ আজ কসাইখানা আসবি কখন সর্বনাশী দেবসেনা আজ টানছে খানি দেপান্তরের দীপান্তরে রণাঙ্গনে নামবে কে আর তুই না এলে কৃপান ধরে দীর্ঘ কবিতা বুঝতে পারছো প্রত্যেকটা লাইনে কাজী নজরুল ইসলাম মাকে আহ্বান করছে যে মা তুই নেমে আয় তুই নেমে এসে এই অত্যাচারী শাসক এই যারা মানে সাধারণ মানুষকে প্রতি মুহূর্তে নিপীড়ন করছে তাদের বিরুদ্ধে তুই কৃপান ধর এবং সবথেকে থেকে মজা কথা এই যে উৎসব হবে না প্রতিবাদ হবে এই নিয়ে একটা জলঘোলা চলছে না গুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে না তোমাকে আরও একটা মজার কথা বলি এই বিষয়ে যখন নজরুল জেল খাটছেন তখন তিনি বহরমপুর জেলে রয়েছেন জেলবন্দিরা মানে রাজবন্দি যারা রয়েছেন তখন দুর্গোৎসব শুরু হয়েছে কাজী নজরুল ইসলাম এবং অন্যান্য যারা বিপ্লবী সে সময় জেলবন্দি তারা ঠিক করলেন জেলে রয়েছি তো কী হয়েছে মা দুর্গার আরাধনা করবো না ঠিক হয়ে গেল সকলে মিলে যে মা দুর্গার পুজো করতে হবে জেলখানাতেই অষ্টমীর দিন হই হই করে দুর্গা পুজো করেছিলেন তারা ছোট মূর্তি নিয়ে আসা হয়েছিল এলাহি খাওয়া দাওয়া হয়েছিল এবং সেই সময় বসন্ত চৌধুরী নামে একজন জেল সুপার ছিলেন তিনি রাজবন্দীদের খুব ভালোবাসতেন তিনি সেখানে গান বাজনার ব্যবস্থা পর্যন্ত করেছিলেন তাহলে বুঝতে পারছ যে এই লিগাসি কিন্তু আজকের নয় উৎসব এবং প্রতিবাদ একই সঙ্গে চলার পরম্পরা কিন্তু আমাদের রয়েছে পুজো যাকে ছাড়া আমরা এতদিন ভাবতেই পারতাম না তাকে ছাড়া পুজোর আড্ডা দিতে হচ্ছে রাশিদ খান মানে ওনার সুর আমি আমার মনে হয় আমার ভাষা কম কেন গোটা বাংলার ভাষা কম পড়ে যাবে যদি রাশিদ খান সম্পর্কে এক লাইনও বলার চেষ্টা করি আমরা একদম চেষ্টা করব না বরং শুনতে চাইবো তোমার কাছ থেকে বাবার কথা সবার আগে তো বলবো যে এটা ভুল ধারণা যে বাবাকে ছাড়া পুজো হয় না না সত্যি হয় না আমাদের বাঙালি আমি আমার এটাই মানা যে যখন এত বছর সাথে থেকেছে এখনো আমাদের সাথেই আছে একদম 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 আর ভগবানের আশীর্বাদে আমাদের সাথেই থাকবে কেন কি আমি শুধু অ্যাজ এ সান মানে ছেলে বলে বলছি না আমার গুরু হয় তো আমি লিটারালি পুজো করি আমার বাবার সরস্বতী পুজো যেদিন হয় সেদিন আমি আমার বাবারও পুজো করি তো আমার জন্যে বা যারা ভালোবাসে সবার জন্যে রাশেদ খান ইজ অলওয়েজ দেয়ার আর সব সময় থাকবে अयि गिरिनन्दिनी नन्दित मेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरवरविन्द्यशिरोदिनि वासिनि जिष्णुर्विलासिनिष्णुनुते भगवति हे सिति कण्ठकुटुम्बिनि भूरिकुटुम्बि তোর একটা ছোট অসাধারণ অসাধারণ মানে আমি কে শুনলাম যেন শুনছি মনে মনে যেন